তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। তো আবার আমি চলে এসেছি নতুন মেনু নিয়ে। তো আজকে মেনুতে আছে করলা ভাজা, ডাল, চিচিঙ্গা ভাজা, মাছ ভাত, মাছের ঝাল, আর এটা হচ্ছে আলু পোস্ত।
চিচিঙ্গা আলু পোস্ত আর ভাত।
হ্যাঁ, চিচিঙ্গা আলু পোস্ত আর ভাত।
তো চলো খেয়ে দেখো কেমন হয়েছে খানা, খেয়ে বলো।
চলো খেয়ে নিই। প্রথমে আমি করলা দিয়ে খাবো।
আর পুচকি কিন্তু ভালো মেয়েও কিন্তু করলা খায়, তাই তো?
হ্যাঁ, করলা অল্প তেতলা খাই, বেশি তেতলা খেতে পারি না।
ও আচ্ছা, তো চলো।
আর চিচিঙ্গা ভাজা আমার ফেভারিট।
নাও নাও নাও,
হুম ইয়াম্মি। কি তেতো।
খাও খাও, তো খাওয়া ভালো। চিচিঙ্গেটা মাখো আর চোটা রেখে করো। কী দিয়ে খাবে?
এটা হচ্ছে চিচিঙ্গা আলুর তরকারি।
পোস্ত, চিচিঙ্গা আলু পোস্ত।
হ্যাঁ, চিচিঙ্গা আলু পোস্ত।
একটু ডাল মেখে নাও।
হ্যাঁ, আলুটা মেখে মাখবো তারপর। এটা আমি খাইনি কোনোদিন, আজকে খাবো।
দেখো না ভালো খেতে, সব কিছু খেতে হয়।
সব কিছু না খেলে গায়ে ঠিক থাকবে কোথা থেকে? দেখো কি বড় কাঁটা।
তো বন্ধুরা, আমাকে মা মাছগুলো ছাড়িয়ে দিল। আমি তো মাছ ছাড়াতে পারি না, ওই জন্য মা ছাড়িয়ে দিয়েছে এই মাছগুলো।
কি খাচ্ছ, ডাল?
হুম। বন্ধুরা, আমার তো প্রায় খাওয়া শেষ হয়ে গেছে। তো ততক্ষণ আমি এই ভাতগুলো খেয়ে নিই, ততক্ষণের জন্য টাটা। আর হ্যাঁ, লাইক শেয়ার সাবস্ক্রাইব নিশ্চয়ই করবে। তো টাটা।